দ্রুত কিভাবে গাছ বড় বানাবেন, এই যে হলো ম্যাজিক, এইগুলো এইগুলো প্রয়োগ করলে আপনি এই গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে ফলন পাবেন এবং রোগমুক্ত ফসল আপনি গাছ থেকে বের করতে পারবেন। তাইলে আপনার কৃষকের অত্যন্ত লাভবান হবে। তা আপনি যদি কি কি ব্যবহার করে গাছ এভাবে বড় করতে হয়, এই ধরনের কি কি ওষুধ বা ছত্রাকনাশক আপনি ব্যবহার করবেন তা যদি জানতে চান তাহলে ভিডিওটা পরিপূর্ণ দেখুন এবং গাছটাকে সুস্থ স্বাভাবিক বড় বানাতে যা যা করণীয় সে ব্যাপারটা খেয়াল করুন। তো আপনি শুরুতেই দেখতে পাবেন প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে আপনার কিন্তু মাটি দিয়ে একেবারে মাটি আলতো ফালতো করে দিতে হবে। পাশাপাশি আপনার একটা কাজ করতে হবে, এই গাছটার এই যে গোড়া দেখে একটু খেয়াল করে দেখুন, গোড়ার অংশটা কালো হয়ে গেছে, যদিও কয়েকদিন ধরে বৃষ্টির সিজনে প্রচুর আছে এবং এখান থেকে এই পর্যন্ত শিকড় বেরোচ্ছে। তা আপনি একটা কাজ করবেন, গাছটা এভাবে ধরায় বেঁকায় নিয়ে একেবারে কাঠি সহকারে এই যে এভাবে কাঠির গায়ে মাটি দিয়ে একেবারে সঠিকভাবে পুঁতে দিবেন। তাইলে হবে কি, নতুন যে জায়গাটায় আপনি মাটি দিয়ে দিলেন ওখানে যে শিকড়গুলো আছে ওই শিকড়গুলো অত্যন্ত দ্রুত বড় হবে এবং বৃদ্ধি হবে। এবং পরবর্তী ধাপে আপনি কি করবেন, গাছটা একেবারে কাঠির সাথে বেঁধে দিবেন। তাইলে হবে কি, গাছটা অত্যন্ত দ্রুত সুস্থ স্বাভাবিকভাবে স্টে হয়ে বড় হতে পারবে। এই যে আপনার এখানকার কাজ শেষ। এখন এই গাছটারে এই যে মাটির নিচে দিলাম, শিকড় পেলো এবং এই গাছের আশপাশে যত আগাছা আছে সব আপনি এভাবে পরিষ্কার করে দেবেন, একটা আগাছাও থাকা যাবে না। আগাছা থাকলে আপনার গাছের অত্যন্ত ক্ষতি হবে। আর এই যে গাছটা ছত্রাকনাশকের যাতে আক্রমণ না করতে পারে, তারপর এই ধরনের যে কোনো একটা ছত্রাকনাশক আপনি ব্যবহার করবেন, করলে আপনার গাছে ছত্রাক আসবে না। আর এটা যে পোকামাকড় দমনের জন্য একটা ঔষধ, এটা আপনি যে কোনো দোকানে গেলে আপনাকে ছত্রাকনাশক বা কীটনাশক জাতীয় ওষুধ আপনাকে দিবে। আর পাশাপাশি আপনি এখানে এই যে ম্যাজিক আছে, ম্যাজিক ড্রপ, এটা আপনি প্রয়োগ করবেন, করলে আপনার গাছে কোনো প্রকার পোকায় আক্রমণ করতে পারবে না। পাশাপাশি আপনি কি করবেন, এই গাছটার চারিপাশ দিয়ে সুন্দর করে সার দিবেন, যে পরিমাণ দরকার থাকে একটা গাছের জন্য দশ গ্রাম বিশ গ্রাম ফসফেট, পটাশ, ইউরিয়া, তারপরে তোমার যে জিপসার অন্যান্য সার মিলে এই থিওভিট সব মিলাই গাছটা দিবেন, পর্যাপ্ত পানি দিবেন। এবং যখন ফুল আসবে তখন আপনার ফুলগুলো এই যে জোয়ার, এই যে জোয়ারটা ফুলে স্প্রে করে দেবেন প্রত্যেকটা ফুল প্রতি, তাইলে একটা টমেটো মিস যাবে না। তা আপনারা যারা টমেটো চাষ নিয়ে চিন্তা আছেন তাদের জন্য আজকে সমস্ত বিষয়গুলো খুলে ধরলাম। আর এখন বৃষ্টির সিজন, গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনারা মাটি দিয়ে যদি এইভাবে চাপিয়ে দেন, শিকড়গুলো মাটির ভিতরে ঢুকাই দেন, তাইলে কিন্তু আপনার গাছগুলো মারা যাবে না। সেক্ষেত্রে আপনি অত্যন্ত লাভবান হবেন এবং সফল হবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টমেটো চাষ সম্পর্কে যদি কারোর কোনো কিছু জানার দরকার থাকে, বোঝার দরকার থাকে, তাইলে অবশ্যই আমারে কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রতিনিয়তই এই কৃষি সম্পর্কিত ভিডিও বানাই যাতে করে আপনাদের সুবিধার্থে হয়। আর অবশ্যই চ্যানেলটারে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।